লাইক দেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে কাজ হয়ে যাবো। যান, এটা মিলিয়ন বাবার পানি পড়া দিলাম। আপনি কান্না করতেছেন কেন বলেন আগে।
হ্যাঁ, আমার সর্দি লাগলে চোখে পানি।
কি লেখছে? আই ভাব ইউ বোন।
হ্যাঁ, ভাত ভাব ইউ হ্যাঁ।
আল্লাহ, মনে হয়তো লাভ বা লাভ you বলতে চাইছে। আপনি কথা বলতে থাকেন, আমি একটু মেসেজ করি। হাতটা এক হাত মানে ওই ইয়েটা লাগাই, ব্যথাটা আবার বেশি হইতেছে।
হুম।
আপনি তো আর লাগাই দিবেন না। তুমি কিন্তু খুব কিউট, তোমাকে আমার বোন খুব I love you বোন, I love you বোন। আপনারা কাকে সাপোর্ট করেন, নাসা ভাই নাকি বিল্লাল ভাই? আমি কারোই সাপোর্ট করি না ভাই, সত্য। কারণ দুইজনেই মনে করেন একটু,
আচ্ছা ভাই কে বিল্লাল কে?
দুইজনে আপনি চিনবেন না। বাংলাদেশের একজন, বাংলাদেশের নয়,
Thank you. এটা কি এমপিটি?
কন্টেন্ট ক্রিয়েটর। দুইজনেই ভালো, ভালো মনের মানুষ, কিন্তু দুইজনের মধ্যেই ভেজাল আছে, বুঝছেন? দুইজনের মধ্যেই হিংসা আছে, এই জন্যই। না হলে অন্যদের সাথে বাজে সেটা হলো আলাদা বিষয়, কিন্তু নিজ এলাকায় যদি নিজ ভাইদের সাথে ঝগড়া বিবাদ করে নিজ জেলা ইয়েদের সাথে, তাহলে তারা কে ভালো হলো? কেউই তো ভালো হলো না, বলেন। কাঁদছো কেন বোন? আমি তো আপুকে সাপোর্ট করি। আচ্ছা, আপনি কিছুক্ষণ বলেন, আমি 5 মিনিট খালি ওই যে ইয়েটা দিয়ে, মানে এই যে হাতে না ইয়েটা দিয়ে আসতেছি। আচ্ছা,
ভাবি কই ভাবি? ভাবিকে দিতে বলেন।
ঘুমাইছে এই জন্য, ঘুমাইছে এই জন্য একাই দিতে দেওয়া লাগবো।
হ্যাঁ।
কপাল খারাপ, বোঝেন নাই?
কেউ তো আর আইব না।
গেলে তো হাত দুইটাই ভাঙবো।
আচ্ছা, সমস্যা নাই, ভাঙেন। ভাঙ্গে তারপরেও তো ই করবেন, কি জানি, সেবা করবেন তো।
আমার নাম মমতাজ ভাইয়া, আপনার নাম কি? বাংলাদেশের সবচেয়ে ভাইরাল কথা কি? বোন তোমার কি হয়েছে, তুমি কাঁদতেছো? আরে সত্যি বলতাছি ভাইয়া, আমার সর্দি লাগলে চোখ দিয়ে পানি বের হয়, নাক দিয়ে চোখ দিয়ে পানি বের হয়।
মানুষের আর সর্দি লাগে না, না?
না, এই যে রানা ভাই মায়ের দিচ্ছে আমাকে, বুঝছেন, সেজন্য কান্দতেছি।
নাটক কম করো প্রিয়।
আমি আসাম থাকি, আপনি কোথায় থাকেন? মমতাজ, আমার নাম মমতাজ।